ছবির মতন একটা স্ট্রবেরি, লাল টুকটুকে হয়ে আছে চেরিগুলো,
লাল টুকটুকে হয়ে আছে।
চলুন আরো কয়েকটা খাই। অনেক আপেল ধরে আছে, লাল লাল আপেল। হ্যালো এভরিওয়ান, আজকে এসেছি জার্মানি ফার্ম হাউসে। কি কি থাকে চলুন আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে সেগুলোই দেখাবো। তো এটা হচ্ছে একটি আপেল গাছ, এই যে দেখুন কত সুন্দর আপেল ধরেছে, লাল লাল আপেল হবে। 15-20 দিন আগে এই আপেলগুলো আরো ছোট ছিল, এখন আরেকটু বড় হয়েছে। আশা করি 15-20 দিন পরে আরেকটু বড় হবে, তখন আবার আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আপেল গাছ, এই যে দেখুন, এই গাছেও অনেক আপেল ধরে আছে। এটা তো সামার টাইমে এগুলো হয়, উইন্টারে কিন্তু থাকবে না। চেরি গাছ দেখা যাচ্ছে কিনা জানি না, দেখুন কত চেরি ধরে আছে, লাল লাল, খুব সুন্দর লাগছে। চলুন ভিতরের দিকে যাই আর কিছু চেরি পেরে খাই।
লাল টুকটুকে হয়ে আছে, দেখতেই ভালো লাগে। সবুজ আর লালের এত সুন্দর কম্বিনেশন, দারুণ দারুণ, চোখ ফেরানো যায় না, এত সুন্দর। কত যে পড়ে আছে আপনাদেরকে দেখাই। এই দেখুন ঘাসের মধ্যে খাওয়ার কেউ নেই। এই গাছটা কিন্তু অনেক বড়, ঝোঁকায় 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 কেউ খাওয়ার নেই। আমি যে অল্প কয়টা খাই। কি সুন্দর,
কি যে টেস্ট, এই যে খুবই মজা। আরো কয়েকটা খাই। কিছু চেরি তুলতেছি, এই যে দেখুন কিছু তুলেছি, আর কিছু পাকা পাকা দেখে তুলতেছি। এই যে এখানে পাকা আছে, এই যে দেখুন, এই যে কালারটা কিন্তু অন্যরকম। এটা একটু কাঁচা, একটু লাল লাল, এটা কিন্তু আরো একটু খয়েরি। এটা কাটবো এখন। এই যে কি সুন্দর না দেখতে। আরো আছে এদিক দিয়ে, উপর দিয়ে তো আরো আছেই। তো নিচে যে কয়েকটা পেকেছে ওগুলোই মোটামুটি আজকে তুললাম, আবার আরেকদিন তুলবো। এগুলোই অনেক। চলুন এই ঘরের ভিতরে কি আছে একটু দেখাই। এই ঘরের ভিতরে কিছু সবজি লাগিয়েছিলাম, সবজির বীজ, ওগুলো থেকে চারা হয়েছে। তো আসুন কি কি আছে। এখানে আছে সিম, তারপর এটা মরিচের চারা, এই যে ছোট ছোট পুঁই শাকের চারাও হয়েছে অনেকগুলো। মাত্র 15-20 দিন আগে এই বীজটা করা হয়েছিল এখানে। এই কয়েকদিনের মধ্যে এই গাছগুলো হয়েছে, এর আগে কিচ্ছু ছিল না। এই পাশেও দেখুন কত সুন্দর সিম গাছ হয়েছে। আর এই যে উপরে ওঠার জন্য এই লাঠিগুলো দেওয়া হয়েছে, একদম এই পর্যন্ত উঠবে। আর এই পুঁই শাকগুলো বড় হয়ে এই পর্যন্ত হবে, তখন আবার আপনাদেরকে ভিডিও করে দেখাবো। জার্মানিতে যে এইটুকু আমরা করতে পারছি এটাই তো অনেক, তাই না? দেশি সবজি খেতে পারছি। ও আর এই পাশে আছে টমেটো, এই যে দেখেন টমেটো খুব সুন্দর। এই গাছের যে টমেটোগুলো হয় অনেক মিষ্টি হয়, অনেক বড় বড় হয়, খুবই টেস্টি। এই গাছটা এত বড় হবে, অনেক ভালো ফলন দেয়। তো চলুন আরেকটি গাছ দেখাই। এই গাছটি হচ্ছে এটাকে বলে আলু বোখরা। অনেকে হয়তো বা চেনেন, পোলাওয়ে টোলাওয়ে ইউজ করা হয়। তো এই যে এখানে ধরেছে অনেকগুলো, এই পাশেও আছে। এগুলো এখন সবুজ আছে, এটা কিন্তু লাল হয়। এই যে দেখুন সবুজ কালার আলু বোখারা। আপনারা হয়তো বা অনেকেই চেনেন, আবার অনেকে নাও চিনতে পারেন। এটা পোলাওয়ে বিশেষ করে ব্যবহার করা হয়। খেতে টক টক লাগে, হ্যাঁ টক টক লাগে, মিষ্টি মিষ্টি, ভালোই লাগে। এটা দেখুন কাঁচা এখনো সবুজ কালার হয়ে আছে, এটা পাকলে লাল হবে। এখানে হচ্ছে স্ট্রবেরির গাছ, দেখতে পাচ্ছেন কিনা? এই যে দেখুন ছোট ছোট স্ট্রবেরি ধরে আছে, এগুলো একদম খাওয়ার যোগ্য, দেখা যাচ্ছে কিনা জানি না। খুব সুন্দর, একদম পরিপুষ্ট হয়ে আছে। এটা এখন না তুলে ফেললে এটা মাটিতেই নষ্ট হয়ে যাবে। এখানে আরো আছে দেখুন, এই যে কত সুন্দর, অনেক আছে, অনেক। তো একটা আপনাদেরকে তুলে দেখাই, এই যে কোনটা তুলবো, এই যে দেখুন কত সুন্দর, একদম ছবির মতন একটা স্ট্রবেরি, কত সুন্দর। দেখি তো, অনেক টেস্টি। এখানে আছে কিছু লাল শাক আর পালং শাক। এই পাশে হচ্ছে লাল শাক, বীজ ফেলা হয়েছিল ওই একই টাইমে, 15-20 দিন আগে বীজ ফেলানো হয়েছিল। মাত্র কয়েকদিনে কত সুন্দর চারা হয়েছে। এগুলো এখনো খাওয়ার যোগ্য হয়নি, আর একটু বড় হতে দিতে হবে। আর এ পাশে আছে দেখুন পালং শাক, পালং শাকগুলো আর একটু সুন্দর হয়েছে। আরো কয়েকদিন বড় হতে টাইম দেওয়া লাগবে, এখনো উঠানোর মতন উপযুক্ত হয়ে সারেনি। তো এই হচ্ছে জার্মানির আমাদের ফার্ম হাউসের চাষাবাদের জায়গা। তো ওটা ছিল লাল শাকের জায়গাটা, লাল শাক বুনেছি এখানে, এখানে আর এখানে হচ্ছে পালং শাক, আর ওইখানে আছে মূলা শাক। তো চলুন মূলা শাকগুলো দেখাই আপনাদেরকে। আর দেখুন কত সুন্দর ফুল হয়ে আছে। এটা কিন্তু এমনি হয়েছে, লাগানো হয়নি, এমনি হয়ে আছে। এত সুন্দর ফুল, কি সুন্দর ফুলগুলো। এই নামটা আমি জানি না কি নাম ফুলের।
এগুলো হচ্ছে মূলা শাক। মূলা শাকগুলো আরো কয়েকদিন আগে উঠানো উচিত ছিল, তো আজকে ভাবছি উঠিয়ে কিছু রান্না করার জন্য নিব। তো কিছু তোলা শুরু করি। দেখুন বড় বড় হয়ে গেছে, আর একটু ছোট থাকতে উঠানো উচিত ছিল। এই যে একটু একটু কিন্তু মোলাও হয়েছে, এই যে দেখুন বাজারে যে কিনতে পাওয়া যায়। এই যে নিজের হাতে লাগানো, কত যে ভালো লাগে বাজার থেকে কিনে আনা আর নিজের হাতে লাগানো সবজি থেকে তোলা, রান্না করে খাওয়া, এটা যে কত মজার সত্যি। এটা হচ্ছে জুকিনি গাছ, জার্মানিতে জুকিনি বলে, লাউয়ের মতন দেখতে, খেতেটা অনেকটা লাউয়ের মতন, এতটুকু সাইজের হয়, মানে আপনারা বুঝতে পারবেন শশার মতন দেখতে অনেকটা, কিন্তু শশা না, এটা হচ্ছে জুকিনি বলে এই দেশে, তরকারি হিসেবে খায়। এটার গাছ এটা, এটাও বড় হবে, এত বড় হবে তখন ফল আসবে। মাত্রই তো লাগানো হয়েছে, সব একসাথেই লাগানো হয়েছে। ধনিয়া পাতাগুলো হয়েছে, এত স্মেল। আমার কিন্তু ধনিয়া পাতা অনেক পছন্দ, অনেকের আবার এই স্মেলটা ভালো লাগে না, কিন্তু আমার খুবই ভালো লাগে। তো এর জন্য চেষ্টা করি ধনিয়া পাতা মানে ধনিয়া করার জন্য। তো আজকে কিছু ধনিয়াও তুলে নিয়ে যাব মূলা শাকের পাশাপাশি। আর এটা হচ্ছে পুদিনা গাছ, স্মেলটা অনেক সুন্দর। এই যে পুদিনা, মিন্ট, পুদিনাটাও অনেক ভালো হয়েছে, আর একটু বড় হবে এগুলো। আমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে দেখুন, গোলাপ ফুলটা কত সুন্দর, কালারটা সুন্দর না? মাত্র এই সামারেই কিন্তু এই ফুলগুলো ফুটবে, আর 3-4 মাস, তারপরে তো আবার উইন্টার, আবার বরফ পড়া, স্নোফল, এগুলো শুরু হবে। তো চলুন এখন দেখাই আপনাদেরকে আঙুর গাছ। এই যে দেখুন, এটা হচ্ছে আঙুর গাছ, এটা হচ্ছে কালো আঙুর। এই গাছটা ভালোই বড় হয়েছে। আর এ পাশে যে ছোটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদা আঙুর। এটা ভালো হয়েছে নি, তবে হবে, নতুন লাগানো হয়েছে এটা, আর এটা তারও আগে লাগানো হয়েছে, আশা করি হবে। মনটাই ভালো হয়ে যায় এখানে এসে গার্ডেনিং করা, একটু কিছু লাগানো এগুলো। তো জার্মানিতে আমাদের সামার হাউসটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।